আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন আজকে আপনাদের এমন এরকম একটা জিনিস দেখাবো যে কখনো আপনারা এগুলো দেখেন নাই। কলা গাছের মধ্যে ঘুঘু পাখি বাসা করছে, মানে দেখার মতন আর কি। কীভাবে বাসা করছে তা আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছের মধ্যে ঘুঘু পাখি, একটা হচ্ছে দেশি ঘুঘু আর একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘুর করস। এই দেখতে পাচ্ছেন কিভাবে পাতাগুলো ঘুরে রাখছে। চমকপ্রদ ভিডিও না দেখলে মিস করবেন। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে ইনশাল্লাহ আমাকে জানাবেন। কলা গাছের মধ্যে বাসা বাসা বেঁধেছে, বাচ্চা দেখে কেউ দেখতে পায় না এখনও। আমি আমার তো পুকুর পাড়, পুকুরের মধ্যে এসে দেখি এগুলো বাসা করেছে। তো এখানে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।